আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তত্ত্বীয় অংশ ক বিভাগে রয়েছে মোট পঁয়ষট্টি নাম্বার, ঠিক আছে? সো এই পঁয়ষট্টি নাম্বার এবং পরে হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা পঁয়ত্রিশ নাম্বার, দুটো মিলেই হচ্ছে পরীক্ষাটা হবে। তো পঁয়ষট্টি নাম্বার তত্ত্বীয় অংশের প্রথমে থাকবে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরকম প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় পনেরোটা, এবং পনেরোটা প্রশ্নের অ্যান্সার তোমাদের কিন্তু করতে হবে। জাস্ট এক লাইনে বা এক কথায় হচ্ছে অ্যান্সারগুলো লিখে দিলেই হবে। তারপর দেখো দুই নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এরকম প্রশ্ন থাকবে তোমাদের পাঁচটা। সেই পাঁচটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো যে চারটা তুমি ভালো পারো সেই চারটা প্রশ্নের অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্ন পাঁচ করে মোট হচ্ছে এখানে বিশ নাম্বার। গ বিভাগে রয়েছে দেখো, মানে গ বিভাগ না, তিন নম্বর প্রশ্নে আছে ছবি দেখে লেখো। এখানে হচ্ছে একটা ছবি থাকবে বা কোনো একটা চিত্র থাকবে, তোমাদের হচ্ছে ছবিটা দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে। এটা একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ। এই কাজের জন্য একটা প্রশ্নই থাকবে, সেটাই তোমাদের অ্যান্সার করতে হবে। মোট হচ্ছে দশ নাম্বার। এই দশ নাম্বার তোমরা কীভাবে পাবে সেই বিষয়ে একটা ধারণা দেওয়া হয়েছে। যেমন ছবির বিষয়বস্তু সঠিকভাবে বর্ণনা করে পর্যবেক্ষণ করে লিখলে পাবে দুই, নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে তিন পাবে, সৃজনশীলতা থাকলে তিন পাবে, আর ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে আর দুই পাবে। এই হচ্ছে মোট দশ নাম্বার। এভাবে করে তোমাদের হচ্ছে আর্ট অ্যাপ্রিসিয়েশন কাজে মূল্যায়নটা কিন্তু করা হবে। চার নম্বরে রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর। এক্ষেত্রে দেখো তোমাদের পরীক্ষায় চারটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো দুইটা প্রশ্নের অ্যান্সার করবে, যে দুটো তোমরা ভালো পারো। প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে, মোট হচ্ছে এখানে কত বিশ নাম্বার থাকবে। সো যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু প্রশ্ন করা হতে পারে। যেহেতু দুটো অতিরিক্ত প্রশ্ন থাকছে, তোমরা হচ্ছে ভালো যেগুলো পারো সেগুলো অ্যান্সার করবে। এই গেল তত্ত্বীয় অংশ। এরপর রয়েছে খ বিভাগে ব্যবহারিক অংশ। মোট নাম্বার হচ্ছে কত পঁয়ত্রিশ। তো বন্ধু খাতা প্রদর্শনের জন্য তোমরা পাবে পনেরো নাম্বার, আর যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখানোর উপর পাচ্ছ আরও বিশ নাম্বার। এক্ষেত্রে কী কী কাজ হতে পারে? মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করা হতে পারে, কোনো দেশাত্মবোধক গান বা নাচ হতে পারে, অথবা মুক্তিযুদ্ধের উপর লেখা নাটকের অভিনয় বা কবিতা আবৃত্তি হতে পারে। ঠিক আছে, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এটা নির্ধারণ করে দিবে যে তোমাদের কোন কাজটা করতে হবে। এখন কথা হচ্ছে আমরা এই প্রশ্নটা কোথা থেকে পেলাম। শিক্ষার্থীরা, এই বছর কিন্তু এনসিটিবি থেকে এই একটা প্রশ্নই দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এর মানে এই নয় প্রশ্নটা হুবহু আসবে, তবে এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কমন পাবে। এবং হচ্ছে কি পরীক্ষার জন্য আমরা কিছু সাজেশন দিয়েছি। সো এই ভিডিওর উত্তর, এই প্রশ্নের উত্তরগুলো এবং সাজেশনগুলো সব হচ্ছে আমি কমেন্টে একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব। তোমরা হচ্ছে সেই কমেন্ট থেকে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।